Hi everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি বসন্ত উৎসবে। আমাদের এখানে ছোট্ট করে বসন্ত উৎসব পালন করা হচ্ছে। তো সকালে হোলি মাখা হয়ে গেছে, আমরা এসেছি এগারোটার সময়। তো বসন্ত উৎসব উপলক্ষে এখানে অনেক কিছু প্রতিযোগিতা রেখেছে বাচ্চাদের জন্য, নাচ গান আবৃত্তি ছবি আঁকা। তো আমিও ছেলেকে নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছ কতগুলো বাচ্চা এসছে। এখানে ক আর ক বিভাগ বসেছে, আর অন্য জায়গায় গ ঘকে বসিয়ে দিয়েছে। এখন কারেন্ট চলে গেছে আর বাচ্চারা প্রচুর চিৎকার চেঁচামেচি করছে, গরমে ওদের ভালো লাগছে না। তো কিছুক্ষণ পরে আবার কারেন্ট চলে আসলো। তো আমিও ছেলেকে এখানে বসিয়ে দিয়েছি। আর এখান থেকে আমি চলে যাব, এখানে গার্জেনদেরকে থাকতে দিচ্ছে না, এখন ওদেরকে পেট দিচ্ছে। তো আমি এখন এখান থেকে চলে যাই।
এখানে দেখতে পাচ্ছ মেলার মতো দোকান বসছে। তো এখানে চারটা পাঁচটা দোকান এসছে, মেয়েদের শাড়ি, ব্লাউজ, ব্যাগ, তারপর কিছু জুয়েলারি, কুর্তি এসব পাওয়া যাচ্ছে। একা একাই আমি ঘুরছি। আমার বান্ধবীরা হচ্ছে অন্য জায়গায়, যেহেতু ওদের বাচ্চারা বড় আছে। গ এই যে এখন আমার বান্ধবীদেরকে খুঁজে পেয়েছি। তো আমরা এখানে বসে আছি, ওরা আইসক্রিম খাচ্ছে, আমাকে বলছে তুমিও খাও। আমি বলছি না, আমার ছেলে হোক, তারপরে আমরা একসঙ্গে খাবো। তো ওই যে ওই পাশে হচ্ছে আমার ছেলে ছবি আঁকছে আর আমরা এখানে বসে আছি। এই যে আমার ছেলের ছবি আঁকা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব। তো অনেকক্ষণ থেকে ছেলে বলছে আইসক্রিম খাবো, তো আমি বলছি ছবি আঁক, তারপর আইসক্রিম কিনে দেবো। তো এই এখানে আমরা আইসক্রিম কিনেছি, দুটো আইসক্রিম, ওর হচ্ছে অরেঞ্জ ফ্লেভার আর আমার হচ্ছে চকো ফ্লেভার। তো ওটাই বলছিলো যে দেখি তোমার কেমন টেস্ট, আমাকে একটু দাও না। তো সেটা একটু আমাকে ছেলে খাওয়াচ্ছিলো। তো আমাদের আইসক্রিম খাওয়া হয়ে গিয়ে আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে চান টান করে খাওয়া দাওয়া কমপ্লিট, একদম শুয়ে পড়েছি, ছেলে ঘুমিয়ে পড়েছে দেখতে পাচ্ছ।
এই যে ঘুম থেকে উঠলাম, এখন বিকেল হয়েছে, তো ছাদে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো আমরা ছাদে কি করতে এসেছি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আম, তো আমাদের আম ধরেছে, তো টক খেতে ইচ্ছা করছে আর কি। তো এই ছোটো ছোটো আমগুলো তুলে থেতো করে নুন লঙ্কা দিয়ে খাবো। তো আগে তুলে নিই। এই যে বড়ই হয়নি, এখনই আমরা তুলে নিচ্ছি। এই যে আমাদের আম মাখা তৈরি। তো এটা হচ্ছে আমার, আমারটা লঙ্কা দিয়েছে, ছেলেটা হচ্ছে লঙ্কা দিয়ে নিন। তো খেয়ে নিই। বাবা কি ঝাল, দুটো লঙ্কা দিয়েছি আমারটা, প্রচুর ঝাল, খেতে পারছি না। তুমি একটু খাও তো, কেমন লাগে? খা, কেমন লাগছে?
ভালো।
ঝাল নেই বলে বলছে ভালো, একটু ঝাল খেতে পারে না। আমারটা শেষ, ওরটা এখনো শেষ হয়নি। এ কেন খাচ্ছিস না বলো?
দাম টক হয়ে
দাঁত টক হয়ে গেছে ওর। Good evening everyone. তো এই ছেলে এখন পড়তে বসছে, কপালটা দেখো নিজে যে টুক পড়েছে, ও বুঝতে পারছে না কেমন দেখা যায়, আয়নায় মুখটা দেখে নি। এই সবাইকে গুড ইভিনিং বলে দাও।
Good evening everybody.
ওখানে কি অবস্থা। তো এগুলো সব ড্রেসিং টেবিলে সাজানো ছিল, সব নামিয়েছি আজকে। তো আজকে বসন্ত উৎসবে এটা পরবো বলে, কিন্তু এটা যে এসটা, ওটা এস কোথায় যেন খুলে পড়েছে। আমি রেডি সিডি হয়ে তখন পরবো যখন, তখন যে নাই। তো এই যে এই মালাটার এস তখন লাগিয়ে দিয়েছি, তো একটু পরে লাগাবো, ওটাও পরে দেখছি ওটাও নাই, ওটাও পড়ে গেছে। প্রত্যেকবার কোথায় কোথায় যাওয়ার সময় শুধু আমার এই সমস্যাগুলো দেখা দেয়, কোথায় চুড়ি পাচ্ছি না, কোথায় কানের পাচ্ছি না, এসবে। তো এখন আমাকে এগুলো গুছাতে হবে। তো আজকে এ পর্যন্তই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবে। আর যারা নতুন বন্ধু আছো, আমার ভিডিও দেখো অথচ আমাকে বন্ধু করোনি, তাদেরকে বলবো যে আমাকে বন্ধু করে নাও। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।